পৃথিবীর সব জিনিস ধাক্কা খেলে ভেঙে যায়, কিন্তু সফলতা হলো এমন একটি জিনিস যা ধাক্কা খেলে অর্জন করা যায়। ঠিক সেইভাবেই পৃথিবীর শক্তিশালী মানুষ হলো সেই যে প্রতারিত হওয়ার পরেও অপরকে সাহায্য করতে ছাড়ে না। ধরুন আপনি কাউকে সাহায্য করলেন এবং সে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তাহলে এতে আপনার কোনো ভুল নেই। বন্ধুরা, জীবনের কঠিন সত্য যে আপনি সুযোগ দিতে থাকবেন আর মানুষ আপনাকে ঠকাতে থাকবে। বন্ধুরা, তখনই আমরা কাউকে সাহায্য করি যখন আমরা কাউকে বিশ্বাস করি। কারোর ওপর বিশ্বাস জন্মাতে অনেক সময় লাগলেও বিশ্বাস ভাঙতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে। এটা তিক্ত সত্য যে মানুষ তখনই আপনার গুরুত্ব বুঝবে যখন আমরা তাকে এড়িয়ে যেতে শুরু করি। যে মানুষ কঠিন সময়ে আপনাকে একা ছেড়ে দেয়, বিশ্বাস করুন সে কখনো আপনার আপন ছিল না। আর যখন কেউ আপনাকে দেখেও না দেখার ভান করে চলে যাবে, তখন বুঝে নেবেন যে তার নজর শুধু আপনার দিকেই আছে। যখন আমাদের খারাপ সময় আসে তখন আমরা তাদের চিনতে পারি, তাদের মুখোশ আমাদের সামনে থেকে সরে যায়। এই জন্য কথাই বলে, সময় আমাদের আঘাত দেয়। যাদের জীবন সবাইকে খুশি করতে করতে কেটে যায়, তারা জীবনের শেষ পর্যায়ে গিয়ে অনুভব করে যারা খুশি হয়েছিল তারা আপন ছিল না, আর যারা আপন ছিল তারা কখনো খুশি হয়নি। যারা শুধু আপনার বিশ্বাস ভাঙতেই জানে, যারা আপনার একাকিত্ব নিয়ে মজা করেছে, তাদের জিজ্ঞাসা করুন তো, যে ভিড়ে তারা দাঁড়িয়ে আছে সেখানে আপন তাদের কে আছে। বন্ধুরা, সবসময় মনে রাখবেন, সৌন্দর্য থাকুক বা না থাকুক, সরলতা যেন থাকে। সুগন্ধ থাকুক বা না থাকুক, সুবাস যেন থাকে। সম্পর্ক থাকুক বা না থাকুক, বন্ধুত্ব যেন থাকে। সম্পর্ক আজ রুটির মতো হয়ে গেছে, সামান্য উনুনে আঁচ একটু বেশি হলেই জ্বলে ছাই হয়ে যায়। বন্ধুরা, আপনারা সেই সব মানুষগুলো থেকে সাবধান থাকা উচিত নয় যারা আপনাকে পছন্দ করে না, বরং আপনাদের তাদের থেকে সাবধান থাকা উচিত যারা আপনাকে পছন্দ করার ভান করে। যদি আপনি আপনার মতো কারোর খোঁজে থাকেন, তাহলে আপনি সারা জীবন দুঃখী থাকবেন। জীবনের ভালো মানুষ খুঁজবেন না, নিজে ভালো হয়ে যান। আর সবসময় মনে রাখবেন, নিজের উপর কখনো অহংকার করবেন না, কারণ পাথর যখন জলে পড়ে তখন নিজের ওজনের কারণে সে ডুবে যায়। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Good bye.